তোমরা যারা আমার নামে নিন্দে করছো না, তাদেরকে আমি খুব ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজ হচ্ছে শনিবার, আর এখন রান্না বান্না চাপিয়ে ফেলেছি। প্রেশার কুকারে সিটি পড়ছে, শুনতেই পাচ্ছ। নেল পলিশ লাগিয়েছি অনেকদিন পরে, তো নখগুলো বাড়ানোর চেষ্টা করছি, নখগুলো বাড়লে দেখতে সুন্দর লাগবে। আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। সকালবেলায় কলাই সিদ্ধ বসিয়ে দিয়েছি, কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে বরজান যাবে অফিস, আর আমি করব ঘরের কাজ। তো কলাই সিদ্ধ আর মুড়ি হয়ে গেছে। এদিকে বরজানের মুড়ি ও মাখছে নিজের মুড়ি। মোর কুলফি রানী, কুলফি কুলফি ভালো হয়েছে।
হুম। এখানে বসে আসতে হবে না।
তো মুটু রেডি, আমি যাচ্ছি জল দিতে। এই মুটুর জুতো পরে যাব। আসতে হবে না, আসতে হবে না, জল দিতে হবে না নাকি? রোদটা, হ্যাঁ।
আসছি।
কি নিয়ে যাচ্ছ এগুলো? কাজের দিদি অনেক বোতল নিয়ে যাচ্ছে, বোতল পেয়েছে। আমার কাছেও আছে, এক বস্তার থেকে বেশি বোতল আছে। বোতলগুলো দিয়ে দিলে চলবে না, সেই কারণে বোতলগুলো রেখে দিয়েছি। এক বছর ধরে জমাচ্ছি বোতল। তো চলো রান্না বান্না শুরু করি। ভাত চেপে গেছে, ভাত হচ্ছে। ছোটো গ্যাসে রান্না হচ্ছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম না, না হলে তোমাদেরকে দেখাতাম কি রান্না করছি বা কী ভাবে রান্নাটা করছি। তো এবার থেকে ভিডিও পরপরই আসবে, কিন্তু একদিন গ্যাপ দিয়ে দিয়ে। তার মানে হচ্ছে আজ শনিবার, আজকে ভিডিও আসবে, তো রবিবার দিনে ভিডিও আসবে না, সোমবারে ভিডিও আসবে। তো এরকমভাবেই আগে যেমন কন্টিনিউ করতাম সেরকমই কন্টিনিউ করব। এবার থেকে এরকমভাবেই ভিডিও আসবে। 8টা থেকে 8:30টার মধ্যে আমার ভিডিও পোস্ট হয়ে যাবে। তো তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো বা পছন্দ করো, তো তারা দেখতে পারো। বাসন ধোয়া কমপ্লিট করে ফেলেছি। আমার ছোট মিনি দীঘা তোমাদেরকে দেখাই। এই যে আমার মিনি দীঘা। দীঘাও যেতে হবে না, পুরীও যেতে হবে না, এই জলেতেই আমার দীঘা পুরী সব দর্শন হয়ে যাচ্ছে। তো দেখো, এই জল ভরে নিই, জল ভরে এটা মিক্স করে খাবো। পেয়েছো গ্লুকন-ডি গুললাম, তো খেয়ে দেখি।
Tasty tasty. ঘরে আমার জন্য এক প্যাকেট আছে, আর বরজানকে দিয়েছি, গ্লুকন-ডিও দিয়েছি, ওআরএসও দিয়ে দিয়েছি, জল তো দু বোতল দিয়েইছি। সেইগুলো আর দেখানোর মতো কিছু নেই, সবাই এখন গরমকালে এগুলোর ব্যবহার করছে, তো ওই জন্য প্রয়োজন পড়েনি তোমাদেরকে দেখানোর, তাই জন্য দেখাইনি। আর আমি আজকে গুলতে ভুলে গেছিলাম, তাই একবার শেয়ার করে নিলাম, তাছাড়া কিছু না। তো মাকে ফোন করেছিলাম, মা ফোন করে আমাকে, আমি মাকেও করি না, বাকিদেরকেও করি না, তাও শাশুড়ি মাকে ফোন করি, আমার মাকে তো করিই না। তো মা এখন বর্ষাকে দিয়ে গোপালের সেবা করাচ্ছে, যেহেতু আমাদের জুবিলার ঠাকুমা মারা গেছে, বড় ঠাকুমা মানে বাবার হচ্ছে কাকিমা মারা গেছে, তো সেই কারণে আমাদের এখন বাপের বাড়িতে অসুখ চলছে। তো গোপাল আছে যেহেতু আমাদের বাড়িতে, তো সেহেতু তাকে তো সেবা দিতে হবে, তাই না? ওই জন্য পাড়াতে বর্ষাকে ডাকা হয়েছে, বর্ষা বলে একটা বোন আছে, তাকে ডাকা হয়েছে। আমি মাকে বললাম যে মা বর্ষাকে ডেকে নিয়ে আসবে, বর্ষার তো গোপাল আছে, বর্ষাকে দিয়ে করাবে, আমি তো এখন যেতে পারছি না, বর্ষাকে ডেকে নিয়ে আসবে। আর বরজান ফোন করেছিল, জিজ্ঞাসা করছে কি রান্না। এবারে আমি বললাম যে আমি আলু সিদ্ধ, ভাত আর ডাল। তো বরজান তো খ্যাচ খ্যাচ করে দিল, এরকমভাবে কেউ খায় নাকি, এই নাকি ওই নাকি, সব আছে রান্না করনি কেন? গরমের চোটে না ভালো লাগছে না রান্না বান্না করে খেতে, আর একা একা তো আমি ভালোই বাসি না খাওয়া দাওয়া বলো, একা থাকতেই আমার ভালো লাগে না। সবাইকার সাথে থাকতে ভালো লাগে, সবাইকার সাথে গল্প হবে, মজা হবে, আনন্দ হবে, এইগুলো আমার বেশি ভালো লাগে। একা একা একদম ভালো লাগে না আমার থাকতে। তো চলো বেশি বক বক করবো না, আরও দুটো কাজ আছে, স্নান করতে হবে, জামা কাপড়গুলো কেচে নিয়ে স্নান করে একবারে তোমাদের সাথে দেখা করি।
স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো করলাম, দেখতেই পেয়েছো। জামা কাপড় ছিল মিললাম, শাশুড়ি মায়ের সাথে গল্প করছিলাম। এত গরম করছে না এই বছরে, ভীষণ রকমভাবে গরম। তার কারণ দেখো কালবৈশাখীর তো দেখা পেলামই না, বৈশাখ মাস শেষ হতে চললো, কী অবস্থা! এত গরমের মধ্যে কী করে মানুষ বাঁচবে সেই চিন্তা ভাবনাই করছি এখন সবাই, শুধু আমি একা নয়।
এখন 3:30-এর মতো বাজে, এখনও আমার খাওয়া দাওয়া হয়নি। তার কারণ হচ্ছে গরম করছে, আর তার সাথে আবার কারেন্টও নেই, ওই জন্য চুপচাপ বসে বসে ফোন দেখছি। খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না, পাখা লাইট জ্বলুক তারপরে খাবো। পাখার তলায় বসে খাওয়া অভ্যাস, ওই জন্য ভালো লাগছে না গরমে। আর গরমে গরম জিনিস খেতে একদমই পছন্দ করি না আমি, জানি খাওয়াটা ঠিক নয়, কিন্তু তাও গরমে ওরকম ভাত খেতে পারবো না। 3:30-এর মতো বেজে গেল, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, 2.5 ঘন্টা হয়ে গেল কারেন্ট আসেনি। আর শাশুড়ি মাকে ফোন করেছিলাম, উনিই করেছিলেন, তো বলছিল যে আমাদের যে বামুন জেঠু আছে তিনি মারা গেছেন। তো শুনে খুবই খারাপ লাগলো। তার কারণ হচ্ছে 2-3 বার গেছি ওনাদের বাড়ি, তো এমনিই অসুস্থ ছিল শরীর, তো উনি কিন্তু আমাকে আশীর্বাদ করেছিল, প্রণাম করেছিলাম যখন মানে আমি তো কাউকে চিনি না সেইভাবে, তো যখন পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল তখন প্রণাম করেছিলাম, আশীর্বাদ করেছিল 10-এর মধ্যে একজনা হব। শুনলে না খুব খারাপ লাগে যে এরকম চেনা মানুষ যদি কিছু হয় তাহলে খুবই খারাপ লাগে শুনতে। এখন বাজে 4:20, আর এখন কারেন্ট এসেছে, এবার ভাত খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে। পাখার জ্বলনে খেতেও পাইনি কিছুই না।
তো এখন বসেছি খেতে, বর যেন এসে গেছে, আজকে সকাল সকাল কাজ হয়ে গেছে ওর, তাই চলে এসেছে। তো একটা কথা বলি, কীর্তন শুনতে গেছো কীর্তন শুনবে, এর বউ তার বউ এর নামে নিন্দে করে কোনো লাভ হবে না। তাহলে কীর্তন শুনতে গেছো না, কোনোই কাজ হবে না। কীর্তন শুনতে গিয়ে শুনলাম নাকি আমার নামে নিন্দে করা হয়েছে। আমার শাশুড়ি মাকে বলা হয়েছে যে দেখো গো তোমার ছোটো বৌমা বরকে খাইয়ে দিচ্ছে, কত ভালোবাসা। তো হ্যাঁ, ভালোবাসা তো থাকবেই, সেগুলো তোমাদেরকে দেখাবো না, তোমরা এত জলো, তোমাদেরকে দেখাবো না সেটা আবার হতে পারে? চুমু তো আর খাচ্ছি না জড়িয়ে ধরে, বা জড়িয়ে ধরে বসেও নেই যে এটা নোংরামো। ভাত খাইয়ে দেওয়াটা কোনো বড় ব্যাপার নয়, ঠিক আছে? সেটা দেখাবো না দেখাবো না সেটা আমার ব্যাপার, আমার ব্লগের ব্যাপার। তোমাদের ইচ্ছা যাবে তোমরা ব্লগ দেখবে না, লোকের নামে নিন্দে করো না, শুধরে যাও, শুধরে যাও, জীবনে ভালো থাকবে।
হয়ে গেছে, এবারে সন্ধে দেখানোর টাইম হয়ে গেল, তো সন্ধে দেব, লাইটগুলো জ্বালি। তো শাশুড়ি মায়ের সমস্যাটা যেটা বলছিলাম, তো সমস্যা হচ্ছে যে আমার নামে শুনে আসবে যে এসে বলেছে পাড়াতে। এবার আমি পাড়াটা অত বড়, এবার আমি খুঁজবো কী করে যে কে বলেছে। আর যদি বলি যে কে বলেছে আমাকে বলো, তখন কিছুতেই নাম বলবে না, সে কিছুতেই নাম বলবে না। তো আমি তাদেরকেই বলতে চাই, যারা বলেছ বলো না, তোমরাও একটা সময় এগুলো পেরিয়ে এসেছো, হ্যাঁ হয়তো হতে পারেনি তোমাদের এরকম পজিশন, তো আমাদের এই নতুন বিয়ে হয়েছে, হতেই পারে এইসব, ঠিক আছে। তো আমি 10 বছর পরে এরকম আহ্লাদ করে ওরকম করতে যাব না যেগুলো এখন করছি, তাই না? বয়সটা তোমাদেরও এরকম পেরিয়ে এসেছো তোমরা বুঝবে। তবু বুঝে যদি এরকম না বোঝার ভান করে একে তাকে কথা বলে বেড়াও, তাহলে আর তোমাদের কি অবস্থাটা হবে বুঝতে পারছো? বয়স তো আর কম হলো না, আমার তো না হয় বয়সটা কম, এই 20 বছর বয়স, তোমাদের 7 কুলে গিয়ে তো এক কুলে ঠেকছে মনে হয়।
তোমরা যারা আমার নামে নিন্দে করছো না, তাদেরকে আমি খুব ভালোবাসি। তোমাদের সবার জন্য I love you, আমি তোমাদেরকে খুব ভালোবাসি। করে আসি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো, আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।